মনে পড়ে না কিছু? মনে পড়ে না? একসাথে কাজ করছেন, মনে পড়ে না? পরে ওই বড় ভাই পাঠ করলেন আমার মিশা ভাইয়ের কাউন্টার, আমরা জুগলু খোকন ভাইয়ের ছবি, বদিউল আলম খোকন ভাইয়ের ছবি। হ্যাঁ, চিন্তা করেন না,
সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
এর সাথে আইসে না কেউ? বাড়ির কেউ আসছে? হ্যাঁ, ভালো থাকবেন, যে কোনো ব্যাপারে ফোন দিবেন, কারোতে ফোন দেবেন আর যেমনে, ঠিক আছে? চিন্তা করেন না, চিন্তা করবেন না, হ্যাঁ ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো সব।
সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো আসলেই হয় কি, আমরা তো আসলে অনেকে অনেকের বাড়ি ঘর চিনি না, বা এখানে আমরা।